বয়স তখন ছোট্ট, কি মজা তখন ছোটবেলা ছিল যখন। সবার কোলে ঘুরতাম আমি, থাকতো না কোনো দুঃখ। তখন কেন ভাবিনি বড় হলে হতে হয় এত ব্যস্ত। তখন তো পড়াশোনা ছিল না, থাকতো না কোনো ইচ্ছে, সারাদিন শুধু খেলে বেড়াতাম, কত খেলাই এখন মনে পড়ছে। ঘরের কোণে লুকাতাম আমি, খেলতাম লুকোচুরি, তখন তো আমি দৌড়াতাম খুব তাড়াতাড়ি। তখন তো বেশি মার খাইনি, এখন যা খাই। স্কুলের শিক্ষক মারে সবাইকে, পড়া না পারলেই তাই। পড়াশোনা তো কারোই ভালো লাগে না, সারাদিন হোক ছুটি। সকালবেলা খেলতাম লুকোচুরি, বিকেল হলে উড়াতাম আমি ঘুড়ি। কেন যে হলাম এত বড়, সারা জীবন থাকতাম যদি ছোট্ট, তাহলে পেতে হতো না এত কষ্ট। নমস্কার। নমস্কার, আমার নাম শুভ শেখর চৌধুরী। আমি নিজের থেকে একটি কবিতা লিখেছি, শ্রেণী পঞ্চম।